ভবিষ্যৎ প্রজন্ম, কিভাবে তাদেরকে বলবো যে সতের পথে চলতে, সততার পথে চলতে? আর মেনে নিতে পারছি না। এই অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হতে আমরা কোনোভাবেই পারবো না।
এটা মেনে নেওয়া যায় না, এটা অসম্মান। কান্নায় ভেঙে পড়লেন কৃষ্ণমৃত্তিকা, প্রশ্ন তুললেন বিচার ব্যবস্থার ভূমিকা নিয়ে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর raiganj এর চাকরিহারা শিক্ষিকা কৃষ্ণমৃত্তিকা নাথের আবেগঘন প্রতিক্রিয়া হৃদয় ছুঁয়ে গেল অনেকেই। কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে প্রাক্তন সঙ্গীত শিক্ষিকা অশ্রু সজল চোখে জানান, এটাই শুধু রায় নয়, এটা আমাদের আত্মসম্মানে আঘাত। তিনি বলেন, আমরা যেদিন পরীক্ষা দিয়েছিলাম সেদিনই প্রমাণ করেছিলাম আমরা যোগ্য। আজ কেউ যদি বলে দেয় আমরা যোগ্য, তবু শুধু আশঙ্কার ছায়ায় আমাদেরকে একপাশে ঠেলে দেওয়া হচ্ছে। কই আদালত কেন আমাদেরকে আলাদা করে দেখছে না? কেন সিবিআই আলাদা করে জিজ্ঞাসাবাদ করছে না? আমরা প্রস্তুত, কিন্তু ফের পরীক্ষা দেওয়া সম্ভব নয়, কারণ আমাদের শির দ্বারাটাই তো ভেঙে দেওয়া হয়েছে। রায়ের পর কান্নায় ভেজা কণ্ঠে কৃষ্ণমৃত্তিকা গেয়ে ওঠেন, হার না মানা হার পরাবো তোমার গলে। রবীন্দ্রসঙ্গীতের এই পংক্তির মধ্যেই ফুটে ওঠা তার যন্ত্রণা, প্রতিবাদ, শিক্ষক সত্তার অবিনাশী লড়াই। এ বিষয়ে চাকরিহারা শিক্ষিকা কৃষ্ণমৃত্তিকা নাথ কি বলছেন শুনবো।
কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমার নাম কৃষ্ণমৃত্তিকা নাথ, আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা।
আহ, আজকে তো সুপ্রিম কোর্টের রায়, তাতে আপনাদের তো স্বস্তি ফিরলো, সেটা তো বলাই যায়।
একেবারেই নয়, কোনোভাবেই আমরা আশ্বস্ত হতে পারছি না। তার কারণ এইভাবে একটা সীমাবদ্ধ সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে আমাদেরকে চাকরি থেকে আবার বরখাস্ত করে দেওয়া হতে পারে বা হবেই আর কি, ওই অবধি আমাদের সময়সীমা দেওয়া। তো সেরকম ভাবে একটা আমাদের মানসিক স্থিতি কিভাবে আসে যে আমরা এই সময় অবধি চাকরি আমাদের রয়েছে, তারপর থেকে আমাদের চাকরি নেই। এবং তার মধ্যে আবার বলা হলো যে থার্টি ফার্স্ট মে এর মধ্যে আবার নতুন করে পরীক্ষার একটা বিজ্ঞপ্তি দিতে হবে, এবং সেখানে আমরা ফ্রেশ স্টুডেন্টদের সাথে যারা এখনো অবধি পড়াশুনো রয়েছে বা পড়াশুনোর মধ্যে রয়েছে তাদের সাথে আমরা আবার অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হব। এটা কি কোনোভাবে সম্ভব? এই অসম প্রতিযোগিতাকে মেনে নেওয়া আমি তো কোনোভাবেই মানতে পারবো না। তো সেমতাবস্থায় না মানসিক শান্তি রয়েছে। মহামান্য বিচারপতি আজকে আবারও সেই একই ধরনেরই বলতে গেলে সেই নিজের বিচার রাখলেন, যে বিচার না অবিচার সেটা তো অবশ্যই বিচার্য। তো আবারও বললেন যে এইভাবে আমাদেরকে চাকরিতে বহাল রাখা হবে, শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার স্বার্থে বা স্টুডেন্টদের স্বার্থে আমাদেরকে রাখা হবে। তো কি মানসিক পরিস্থিতি নিয়ে গিয়ে আমরা সেই স্টুডেন্টগুলোর সামনে আমরা দাঁড়াবো যে আমরা শুধু ডিসেম্বর অবধি আছি, তারপর আমরা নেই, যেখানে যোগ্যদের এখন অবধি চিহ্নিতকরণ করা হয়ে যাওয়ার পরেও সংশয়ের কারণে শুধুমাত্র যোগ্যদেরকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করা হলো। আমার প্রশ্ন হচ্ছে, এখানে পরীক্ষার কথা না বলে কেন মহামান্য বিচারপতি আবারও বললেন না যে যোগ্যদের চিহ্নিত করা চিহ্নিতকরণ করা হোক, এই সীমাবদ্ধ এই সময়ের মধ্যে এই সময় বেঁধে দেওয়া হোক, যোগ্যদের চিহ্নিতকরণ কেন হলো না? যেখানে বলা গেল যে অযোগ্য ভাবে যারা চিহ্নিতকরণ যাদের হয়েছে তারা আর স্কুলে যেতে পারবে না।
এটা দায়টা কার?
এটার দায়টা কার সবাই আপনারা ভালো মতোই জানেন। আমাদের পরীক্ষা যারা নিয়েছিলেন, আমার একজন সহযোদ্ধা কিছুদিন আগেই আমি দেখেছিলাম যে তার নেটে তার ভিডিও, যে সে বলছে যে আমি মাধ্যমিক পরীক্ষার বা কোনো পরীক্ষার খাতা আমি বান্ডেল ধরে আমি নিজে নিয়ে আসছি, আমি হয়তো ট্রেনে যাত্রা করে এলাম, তো আমি যাত্রা পথেই সেই পরীক্ষার বান্ডেলের খাতাটা, খাতার বান্ডেলটা আমি হারিয়ে ফেললাম। তো সেই দায়টা তখন কার যাবে? সেই শিক্ষকের উপরেই যাবে। সুতরাং আমাদের পরীক্ষা নিয়েছে কে? স্কুল সার্ভিস কমিশন, তাই তো আমরা জানি। তো স্কুল সার্ভিস কমিশন আমাদের ওয়েমার গুলোকে হারিয়ে ফেললো বা নষ্ট করে ফেললো। তো তার দায়টা কি তখন যারা পরীক্ষা দিয়েছিলাম আমরা তাদের, না এসএসসি? এটা তো আপনাদের কাছেই আমাদের জিজ্ঞাসা, আপনারাই এই উত্তর খুঁজে নিন। তাই সর্বজনক জনসমক্ষে এই প্রশ্ন করলাম।
তার জন্য যোগ্য অযোগ্য তালিকা প্রকাশও হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই, সেই জন্যই তো আমাদের এত লাগাতার আন্দোলন। তাহলে তো সবকিছুই বৃথা যায় মনে হয়। এত আন্দোলন, এত চেষ্টা, এভাবে সর্বজনসমক্ষে প্রশ্ন তুলে ধরছি যে এই পাপের দায়ভার কার? আমরা তো কোনো পাপ করিনি, আমাদেরকে তো কোনোভাবে কোনো রকম ইন্টিমেশন দেওয়া হয়েছিল না যে এই দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষায় এরকম কোনো বড় দুর্নীতি হয়ে হতে চলেছে, আপনারা এই পরীক্ষায় বসবেন না, বা দু বছরের চাকরি। আবারও আমি বারে বারে একটা কথা তুলে ধরার চেষ্টা করছি যে আমাদেরকে যদি চাকরি পাওয়ার দু বছরের মাথায় বলা হতো যে এই পরীক্ষায় কোনো দুর্নীতি রয়েছে, আপনাদের চাকরির কোনো রকম ভাবে কোনো কন্টিনিউয়েশন সম্ভব নয়, আপনারা চলে যান, তাহলেও এই রায় মেনে নেওয়া যায়, নতুনভাবে পরীক্ষায় বসা যায়। কিন্তু আজকে সাত বছর পর এসে কোনোভাবেই এই অন্যায় অবিচার মেনে নেওয়া আমার মতো আমার সহযোদ্ধাদের কোনোভাবেই মনে হয় না মেনে নেওয়া সম্ভব। কারণ আমরা মানুষ, আমরা শারীরিক বা মানসিকভাবে বা সাংসারিক দিক থেকে আমাদের এখন অনেক দায়বদ্ধতা এসছে, সেই মানসিক চাপ নিয়ে এবং এই অসম্মানজনক পরিস্থিতিতে পড়ে আজকে কোনোভাবেই নিজেকে আবার তুলে ধরা আমার মনে হয় না কোনোভাবেই আর সম্ভব।
তাহলে কি আপনারা পরীক্ষার
কারণ আমি অলরেডি অনেকভাবে মিডিয়া থেকে অনেকভাবে শুনতে শুরু করেছি, আপনার যখন অত যোগ্যতা, গোল্ড মেডেল চায়ওয়ালি হয়ে যান, গোল্ড মেডেল ফুচকাওয়ালি হয়ে যান। তো এখন তো এগুলোই চলছে, ব্লগের দুনিয়া, ব্লগের জামানা, সবকিছু আমাকে এখন এগুলো শুনতে হচ্ছে যে আপনার এত যোগ্যতা আছে, এখন আপনি কোনো অন্য ওয়ে আউট নিয়ে নিন। যেখানে আমি আমার গোল্ড মেডেলের কথাটা বলেছিলাম শুধুমাত্র নিজের যোগ্যতার মাপকাঠি ধরিয়ে দেওয়ার জন্য। আমি জানি আমার মতো শত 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 হাইলি কোয়ালিফাইড ছেলে মেয়েরা এরকম ধরনের চাকরিতে, এই চাকরিতে তারা নিযুক্ত রয়েছেন এবং অনেক সাধনা করে এসে আজকে এই শিক্ষকতা পেশায়, মহান পেশায় তারা নিযুক্ত হয়েছেন। তো এখানে তো আমার আর কিছু বলার থাকার জায়গাই থাকলো না।
কষ্ট হচ্ছে।
অবশ্যই আবার নতুন করে আমাকে মে মাসে এখন চাকরির পরীক্ষার অ্যাপ্লিকেন্ট হতে হবে, আমাকে আবার প্রমাণ করতে হবে যে আমি যোগ্য শিক্ষক। এটা কি ঠিক?
স্কুল যাবেন?
এ তো অন্যায়, এ তো অবিচার, এ তো মেনে নেওয়া যায় না। কি করে মেনে নেব? মানুষ তো। আমি একদিন যে যে সম্মানীয় জায়গায় রয়েছে, সম্মানীয় চেয়ারে রয়েছে, তাকে যদি বলা হয় আজকে সাত বছর চাকরির পরে আবার পরীক্ষায় বসে প্রমাণ করুন আপনি যোগ্য, সেটা কি প্রমাণ করা যায়? সেটা প্রমাণ করা কি সম্মানজনক? সবচেয়ে বড় কথা, সেই হারিয়ে যাওয়া সম্মান আমরা তো কোনোভাবেই ফিরে পেলাম না।
স্কুলে যাবেন?
বুঝতে পারছি না, যেহেতু সবচেয়ে বড় কথা আবারও বলেছি বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট, তো বেতনের ব্যাপারটা তো থেকেই যায়, বিনা কাজে তো আর বেতন পাওয়া যায় না। তো সেই হিসেবে হয়তো অবশ্যই আমাদের নেতৃত্ব যারা রয়েছেন তাদের কথা শুনে নিয়ে তবেই অবশ্যই যাব, তার আগে তো যাওয়ার প্রশ্ন ওঠে না। তো তারা যেভাবে ডিরেকশন দেবেন সেভাবেই যাব। তো বেতনের কথা ভেবে হয়তো যেতে হবে, কিন্তু মানসিক দিক থেকে আর সেই জায়গাটা কোথাও রইলো না। মানে ডিসেম্বর অবধি আমার চাকরিটা আছে, তারপরে আমাদের চাকরিটা নেই, এই জায়গাটাকে মেনে নিয়ে আবারও শিক্ষকতায় বা আবার সেই ছোট ছোট মুখগুলোর সামনে ফিরে যাওয়া, সেটা মনে হয় খুবই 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 মানসিক একটা কষ্টের জায়গা তৈরি হবে আমাদের সকলের মধ্যে।
একবারে প্রশ্নেই যাব, আপনি তো সঙ্গীতের শিক্ষিকা, এই মুহূর্তে কি কোনো গান মনে পড়ছে?
গাইবার আর শক্তি নেই, কি গাইব,
এক লাইন এক লাইন দিতে পারেন।
আর কিছু গাইতে পারবো না, কিছু মাথায় আসছে না, কি গাইবো।
আর মনে হয়।
আর মানার পরাবো তোমার গলে।
তবে শুধু একটি রায়ের প্রেক্ষিতেই নয়, কৃষ্ণমৃত্তিকার কণ্ঠে ধ্বনিত হচ্ছে হাজারো যোগ্য অথচ চাকরিহারা শিক্ষকের ক্ষোভ, যন্ত্রণার প্রতিধ্বনি। এখন প্রশ্ন, এই অপমানের দায়ভার কে নেবে? উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.